RKSU-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘর থেকে বের হলেই ধুলোবালি, যা ত্বকের জন্য আরও ক্ষতির কারণ। তাই সারাদিনের ক্লান্তি শেষে বাসায় ফিরে ত্বকের জন্য বিশেষ যত্ন নেওয়া দরকার। তা না হলে ত্বকে ব্রণ, ছোপ ছোপ কালো দাগ সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই শুরু থেকেই ত্বকের বিশেষ যত্ন শুষ্কতা কমিয়ে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। এতে করে ত্বক রুক্ষ শুষ্ক হয় না, ত্বকের আসল সৌন্দর্য টিকে থাকে। তাই শীতেও মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের জন্য আমি খুব কার্যকরী একটি ময়শ্চারাইজার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন স্পেশাল এই রেমেডিটা দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার হাফ টেবিল চামচ নারকেলের দুধ। আমি নারিকেলকে ব্লেন্ড করে তার মধ্য থেকে নারিকেল দুধ বের করে নিয়েছি। নারিকেল দুধে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বকের বলিরেখা দূর করতে চমৎকার কাজ করে। তাছাড়া ত্বককে মসৃণ করার পাশাপাশি ত্বকের মধ্যে আর্দ্রতা বজায় রাখে। রোদে পোড়া কালো দাগ সহ সব রকমের কালো দাগ দূর করতে নারিকেল দুধ চমৎকার কার্যকর। তারপর আমার এখানে দরকার 1 চামচ অ্যালোভেরা জেল। এবার এই উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। অ্যালোভেরা ত্বককে সজীব রাখতে অনেক ভালো কাজ করে। এটা ত্বকের কালো দাগ দূর করার পাশাপাশি ত্বক থেকে ব্রণ দূর করতেও চমৎকার কার্যকর। এটা তৈরি হয়ে গেছে। এবার এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। এই মিশ্রণটাকে আপনি ফ্রিজের মধ্যে 5 থেকে 6 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ফেস ওয়াশ বা সাবানের সাহায্যে ভালো করে পরিষ্কার করে নিন। আর পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটির সাহায্যে 2 থেকে 3 মিনিট মাসাজ করুন। অ্যাপ্লাই করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিতে হবে। আপনি চাইলে এই রেমেডিটাকে আপনার পুরো শরীরেও ব্যবহার করতে পারেন। আপনি শুধুমাত্র 2 সপ্তাহ এই মিশ্রণটিকে ব্যবহার করে দেখুন। পরবর্তীতে আপনি বাজার থেকে কেনা আর কোনো ধরনের প্রোডাক্টই ব্যবহার করতে চাইবেন না। তাই সুন্দর ত্বক পাওয়ার জন্য আমার বন্ধুদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব এই রেমেডিটাকে ব্যবহার করার জন্য। তো ফ্রেন্ডস, এই শীতে ত্বকের যত্নে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।